আজ আমি আপনাদের এমন একটা ভিডিও দেখাবো যে ভিডিও দেখলে প্রেম ভালোবাসা জানালা দিয়ে দৌড়ে পালাবে।
নারী কখনোই পুরুষকে ভালোবাসে না, নারী পুরুষের অর্থকে ভালোবাসে।
কথা রাখেনি প্রেমিকা নূপুর, তাই মাথার চুল কামিয়ে ক্ষান্ত নয় এই ব্যর্থ প্রেমিক।
করতেছি যে আমি আর কখনোই কোনো নারীর সংস্পর্শে যাব না। নিঃসন্দেহে নারীদের ছলনা অতি ভয়ানক। কখনোই পুরুষকে ভালোবাসে না, নারী পুরুষের অর্থকে ভালোবাসে। কথা করতেছি যে আমি আর কখনোই কোনো নারীর সংস্পর্শে যাব না। নিঃসন্দেহে নারীদের ছলনা অতি ভয়ানক।
এই ছেলেটি একজন মেয়েকে ভালোবাসে, সেই মেয়েটির সাথে দুই বছর রিলেশন করছে। আজ সেই মেয়েটি এই ছেলেকে ছেড়ে অন্য কারো এই কষ্ট সহ্য করতে না পারে নিজের মাথার চুল কামিয়ে নিজের মাথার চুল কামিয়ে প্রেম ভালোবাসায় নাকি জীবনেও আর সে ছুঁয়ে দেখবে না। তার ভিডিওটি দ্রুত শেয়ার করে দেন, সকলে ভিডিওতে একটা লাইক করুন, নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।